দুর্বলের উপর সবলের অত্যাচার। জানা যায়, এক অসহায় ই রিক্সা চালককে রাতের অন্ধকারে মাঝ রাস্তায় গাড়ি থেকে নামিয়ে মারধর করে দুই মাতব্বর মিলে। এতে আহত হয় গাড়ির চালক সোহাগ। তার বাড়ি উত্তর চড়িলাম এলাকায়। ঘটনাটি সংঘটিত হয় বিশালগড় বাজারে। পরবর্তী সময় সে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালের দ্বারস্থ হয়। কেন কি কারণে তাকে মারা হয়েছে সে বিষয়ে এখনো ওয়াকিবহল নয় আহত ব্যক্তি। আহত ব্যক্তির মতামত, কোনো ধরনের কোনো ব্যক্তির সঙ্গে ঝগড়ার বিবাদ ছিল না কখনোই, তাহলে কেন ওনাকে এভাবে মারধর করা হলো সে বিষয়ে কিছুই জানেন না তিনি। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন আহত চালক।
আমি বিশাল সমুদ্রের ভিতরে আছি, সিপাহীজলা প্রায় সময় রিজার্ভ লয়ে যায়, আর আমি চিনি। জাস্ট জিজ্ঞেসি ভালো আছে নি, আমার গালি গালাজ করে আমার কাছে আই আমার গাড়িতে নামাইয়া দুজনে মিললে আমার এনে মারধর করছে।
কে কে মারছে?
এরপর আমার কইছে আমার গাড়িটা রাইখা দিব, কেউ কিছু করতে পারতো না।
এর নাম কি?
নাম আমি জানি না, এর মুখ চিনা চিনি আমি চিনি।
কয়জনে মারছে?
দুইজনে মিললে আমার মারছে বিশাল সমুদ্রের ভিতরে, উত্তর সমুদ্র।
কোন হয়েছে ঘটনাটা? কটার দিকে এটা তোমার?
এটা নয়টা সাড়ে নয়টার দিকে।
তোমার নাম?
আমার নাম সোহাগ মিয়া, বাড়ি সরিলাম উত্তরমুড়া।
বাড়ি কোনখানে? কে রে কে রে তোমার উপর আক্রমণ করছে? কিছু কইতে পারো না?
আমি কোনো কিছু, আমার কোনো আগের কোনো শত্রু নাই, কোনো কিছু নাই, আমি নিরীহ মানুষ। আমি মানুষের উপকার করি, বিপরীত করাম গেলি আমি এরা কিচ্ছু করছি না। এরা আমার মারছে জানি আমি এরা কিছু করছি না, ধরছিও না।